আশিক, আর্ট করবেন?
জি স্যার। জি মুদির। জি মুদির।
একটা ফোম করেন দেখি।
হ্যাঁ, করেন, করেন।
ফোম হয়ে গেল?
জি ফাইভ মুদির।
হ্যাঁ,
ব্যাস, মাঝ বরাবর, পিছনে মাঝ বরাবর।
কি আর্ট করবেন?
করেন, খাড়া করেন, পিছনে খাড়া।
কি স্যার?
হ্যাঁ,
টিউলাপ।
ও, কয়দিন আপনি?
টিউলিপ না হার্ট?
হার্ট।
হার্ট স্যার। হ্যাঁ, উপর থেকে মিক্সিং করেন।
একদিন আট শিখে ফেললেন? আট তাহলে একদিন শিখে ফেললেন না?
হ্যাঁ, সুন্দর হয়েছে, মিক্সিং ভালো হয়েছে। জোরে জোরের সাথে এবার রোসা করেন, পিসা রোসা, পিসা রোসা, বেড়ে যান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক চেষ্টা করছেন না? কেমন অনুভূতি আপনার এখন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো।
এদিকে তাকি জোরে বলেন।
আলহামদুলিল্লাহ খুবই ভালো স্যার।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো না?
জি জি।
এই আর্টটুক শিখতে যে কেমন কষ্ট হয়েছে আপনার? হ্যাঁ,
প্রচুর প্রচুর কষ্ট হয়েছে, অনেক স্ট্রাগল।
অনেকে তো বলে, অনেকে বলে যে আর্ট খুব সহজ, ঢাললে হয়ে যায়।
না না স্যার, না না না, এর পিছনে অনেক পরিশ্রম।
হ্যাঁ, অনেক পরিশ্রম স্যার।
জি জি।
তো কি বলবেন এখন নিজেকে নিজে?
এখন নিজেকে অনেক খুশি লাগতেছে যে অনেক কষ্টের পরে আর্ট করা শিখে গেছি আর কি। সব মিলে আলহামদুলিল্লাহ স্যার।
সব মিলে আলহামদুলিল্লাহ স্যার।
জি মুদির।
ওকে।
কিন্তু খেলা।